তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে মিশনটা শেষ করার আগে একটা কথা বলতে চাই। তো তোমাদেরকে এখানে পার্ট নাম্বার সাঁইত্রিশে দেখতে পাবা। তো এখানে বিয়াল্লিশটা পর্যন্ত পার্ট দেখছো। তো এটার পরে দেখো এখানে সাত, এখানে যে তোমাদেরকে দেখাইছিলাম যে সাঁইত্রিশ নম্বর পার্টে, তো এখানে কিন্তু রেস আছে, এগুলো কিন্তু সাইড মিশন। তো তুমি এখান থেকে রেস ট্র্যাক এগুলো কমপ্লিট করতে পারো। তো এখানে একটা রেস ট্র্যাক তোমাদের খেলে দেখাইছিলাম। আর ওইখানে যে তোমাদের আগে একটা যেটা দেখাইছিলাম যে বোটের ওইটা কিনছিলাম, পারচেস করছিলাম। তো বোট মিশন ওইখানে একটা সাইড মিশন আছে, তো ওটাও তোমাদেরকে অ্যাড করে দেবো নি। তো ওইটা তোমরা অ্যাড করে দিয়েছি আসলে আর কি সাঁইত্রিশ নাম্বার পার্টে। তো তোমরা তো এখন পার্ট দেখবা, তেতাল্লিশ নাম্বার পার্ট দেখতেছো, এটা আমার ভাইস সিটির। তো ওইখানে যে তোমাদের এখানে সাইড বাই সাইড কমপ্লিট করলেও পারো, তারপরে না করলেও তোমরা এটা কোনো ব্যাপার না। তো তোমাদের এখানে সব মিশনগুলো খেলার পরে তো ভাইস সিটিতে এখন শেষের দিকে সব, মানে তোমার যতগুলো স্টোরি আছে তো ওইগুলো সব শেষ। তো এখানে আর কিছু স্টোরি বাকি আছে, তো সেই স্টোরির মাধ্যমে এখানে গেম খেলা হবে। তো স্টোরি মতোই যাই, ভাইস সিটি গেমটা এরকমই। তো তাছাড়াও তোমরা তোমাদের নিজেদের মতো করে খেলতে পারো। আর স্টোরি মোড মোডে খেলতে লাগলে তোমাদের আসলে ভালো লাগবে যে নতুন নতুন মিশন, নতুন নতুন কাজ এখানে থাকবে। নতুন নতুন বলতে যারা তোমরা নতুন গেম প্লে করতেছো তারা, বা নতুন যারা এইভাবে গেমটাকে খেলতেছো তারা এটা বুঝতে পারবা। আর মনে করো যে যারা ওল্ড প্লেয়ার আছো, তো আমার মনে হয় না সবাই আসলে এইভাবে গেমসটাকে খেলছে, যে স্টোরি মোড বা স্টোরি ভাবে এরকম গেমসটা যেরকম, তো সেইভাবে স্টেপ বাই স্টেপ খেলাটা খেলছে। তো এখানে সেই একটা কথা বলতে চাই, তো যারা খেলেন নাই তারাও খেলছেন, তারপরেও ট্রাই করতে পারেন। তো এখানে দেখেন লাইটের ইফেক্টটা কত সুন্দর দেওয়া হয়েছে। তো গাড়িতে এখানে বোঝাই যেতেছে একবারে লাইট জ্বলতেছে, একবারে অনেকটা গ্রাফিক্সটা হাই। যেহেতু এখনকার সবার কাছেই, অনেকের কাছে পিসি আছে, এখন যারা চালায় তো তাদের কাছে ম্যাক্সিমাম পিসি আছে। পিসির কনফিগারেশনটা খুব একটা খারাপ না, বেশ ভালো। তো এখানে আর্মারটা আমি পুরো করে নিলাম। তো এখানে একটা মিশন আছে, তো এটা হচ্ছে লাস্ট ইসের এখানকার মিশন হবে। তো এই মিশনটা খেলে দেখাবো আপনাদেরকে। তো তারপরে হয়তো টমির লাস্ট একবারে ফিনিশ করে দিবে সব। দেখা যাক কি হয় এখানে কাহিনীটা।
কি ব্যাপার, কি হয়েছে? ফারুক, কিছু চাঁদাবাজ এসেছিল এবং আমার কাছে থেকে নিয়েও গেছে। তারা আমাকে বলল যে এটা সানির টাকা। ওহ, তারা আমাকে খুব মেরেছে। ওই ছাগলের বাচ্চা, এই কুত্তার বাচ্চা। হ্যাঁ, ওই লোকগুলি আমার মনে হলো তাদের খুব রাগ আমার উপর।
তোমার উপর কোনো রাগ নেই, ওকে হাসপাতালে নাও।
ফারুক, যে লোক আমাকে মেরেছে তুমি তাকে মেরে ফেলো, বুঝছো?
ওকে, তো এখানে আঙ্কেল এখানে কাজ করছে। তো আঙ্কেলের টাকা ছাপানোর ব্যবসা সামলায় হচ্ছে আঙ্কেল টমির আঙ্কেল এখানে এই মুরব্বি। তো মুরব্বি চাচা তো এগুলো সামলায়, তো সেই হিসাবে তাকে ধরে এখান থেকে চাঁদা নিছে ভাই। টমি এখানে অলরেডি কিং, সব কিছু শেষ, আর তার কাছ থেকে মানে তার এখান থেকে চাঁদা নিয়ে গেছে, এটা কি একটা অবস্থা ভাই। তো টমি তো এখানে তাকে ছাড়বে না, তো এই জন্য এই জন্য এখন এই মিশনটা আছে। আঙ্কেলও রাগি গেছে পুরা। তো এখান থেকে এটা কি বাইক, এই বাইকে তো কাজ হইব না। আরে আরে এইভাবে মারিতে চলে যাইতেছে, মানে ভাইস সিটির অবস্থা খারাপ। তো এখন সবাই ছোটাছুটি করতেছে রাস্তার ভিতরে, ট্রাফিক ঠিক নাই। তো যেখানেই যাক না কেন টমির হাত থেকে বাঁচতে পারবে না। তো এখানে মিশনটা এরকমই ছিল যে টমির স্টোরির উপরে গেমটা বেস করে বানানো, তো আপনার সবাই জানেন, তো অনেকেই জানেন। তো এখানে আর একটাও আছে। তো এখানে গানটা হাতে নিয়ে নিই, তাহলে নামার সাথে সাথে গানটা আসলে ওই টান দেই, ওরই আর টান। তো আগে Vice City খেলছিলাম স্টোরি বাই স্টোরি, কিন্তু এখানে আরে কি বলে এই জায়গাটা এখন টান দিয়ে ওদেরকে আরো কয়টা বাইক আছে এদেরকে এখন পিটায় সারকার করে দেবো। এরা করে চাঁদাবাজি। ও বাইকটা সেই হঠাৎ করে, আরে এই এই হাইতি গ্যাং খুবই খারাপ।
খুব ভালো বাইক চালাইতেছে দেখতেছি এরা। এখানে মনে হয় পড়ে গেছিল। তো মিশন পাস। তো দেখছো এখানে শর্টগান আমাদের কাছে কি আছে, স্পেস বারো। তো যদি এটা নেই, ওকে অনেক ফাস্ট এটা। তো দেখছো অবস্থাটা কি এখানে। ও ট্যাক্সি মিশন, ম্যাক্সিমাম মিশন সব কমপ্লিট। তো এখানে সাইড মিশন এটা রাখি দিলাম। তো ভাইস সিটির স্টোরিটা অনেকটাই খেলা হয়ে গেছে, একটু সাইডে বাদ দেওয়াই যায়, তো এটা ব্যাপার না। তো এখানে কি ওই মুরব্বী লোকটা আছে নাকি এখানে? ও মিশন কমপ্লিট, এখানে আর কোনো মিশন নাই।
ওই ওমর ফারুক, তোর ফোন আইছে, ফোন উডা।
তো ফোনটা ওটাই।
হ্যালো হ্যালো হ্যালো, কুত্তার বাচ্চা, তুই আবার ফোন করছস? আর হালায় কথা কস না কে, বোবা নাকি? ফোন কাট।
তো এখানে বডি আর্মার আমাদের ভালোই লাগবে সো তো সামনের মিশনে, তো সেজন্য আপাতত এখানে একটা কাজ করতে হবে আমাকে। তো এখান থেকে বডি আর্মারটা ফুল করে নিই। তো এখান থেকে জাম্প করলে পাঁচ কাটবে। তো এখানে এমও আছে, যা আছে যথেষ্ট আছে, সামনে মিশন খেলা যাবে। তো এখানে দেখো ডলার উঠতেছে, এভাবে টাকা উঠতেছে। তো ভিউয়ার্স, তোমাদের এই মিশনটা কেমন লাগলো? তোমাদের শর্ট শর্ট দেওয়ার ট্রাই করতেছি। তো এই মিশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করো এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটাও তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে আগামী কোনো নেক্সট ভিডিওতে। ভাইস সিটির নেক্সট একটা পার্ট, শেষ পার্ট আছে হয়তো, তো এটাতে ভিডিওতে হয়তো আপনাদের আগামী দিনে হয়তো দেখা হবে ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করি আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। উফ।